আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আজ আমাদের নার্সারি থেকে বেশ কিছু ফলসহ চারাগাছ যাচ্ছে। তো তার মধ্যে আপনারা শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন এটি জিও ব্যাগ সেট আপ, বারো মাসি আমড়া চারা, খুবই দারুণ গঠনে আছে। চারো সাইডে ডাল আছে এবং দেখুন কি পরিমাণে ফলন, মাশাল্লাহ। এবং এটি বারো মাসি, দেখেন থোকায় থোকায় ফলগুলো ঝুলে আছে, খুবই দারুণ লাগছে দেখতে। এগুলো ছাদ বাগানে রাখার জন্য উপযুক্ত। জিও ব্যাগ সেট আপ করা আছে, পর্যাপ্ত সার খাদ্য দেওয়া আছে এতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একই গাছে ফলের বিভিন্ন স্টেজ, এই পাশে যেমন ছোট গুটি সেট হয়েছে এবং ঠিক একইভাবে এই পাশে ফলগুলো ম্যাচিউরিটির দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অর্থাৎ একই গাছে বিভিন্ন ফলের স্টেজ, এটাই প্রমাণ করছে এটা শতভাগ একটি বারো মাসি ভ্যারাইটি এবং প্রচুর ধরে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা থোকা আকারে ধরে আছে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। তো এ ধরনের বারো মাসি আমড়ার চারা আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ অথবা জিও ব্যাগ ছাড়াও রয়েছে, আপনারা যারা যেরকম নিতে চান নিতে পারবেন। এছাড়াও জিও ব্যাগ সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি থাই জাম্বুরা, প্রচুর বিয়ারিং। দেখুন ছোট্ট একটা গাছ এবং সে গাছে কি দারুণ ফল ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো হবে এগুলো ছাদ বাগানে রাখার জন্য, মাশাআল্লাহ। যদি কাছ থেকে দেখাই আপনারা দেখুন যে একেবারে রাউন্ড শেপ এবং খুবই দারুণ ফলগুলো, আর এগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং পুষ্টিকর একটি ফল। আপনারা জানেন যে সাইট্রাস জাতীয় ফলের মধ্যে অন্যতম সেরা একটি ফল জাম্বুরা। ঠিক সেই জাম্বুরা গাছ আমরা জিও ব্যাগ সেট আপ সহ দিয়ে দিচ্ছি। এবং এপাশে দেখতে পাচ্ছেন আপনারা বলসুন্দরী বড়ই গাছ, এটাও জিও ব্যাগ সেট আপ করা আছে, খুবই ভালো হবে এগুলো। এপাশে মিষ্টি জলপাই, এই যে দেখুন বনসাই টাইপের, খুবই দারুণ ঝাঁকড়ানো একটি গাছ, এই গাছটাও খুবই ভালো হবে এবং এগুলোতে এ মৌসুমেও ফল আসছিল, আবার আসবে ইনশাল্লাহ। তো এগুলো ছাদ বাগানের জন্য খুবই ভালো হবে। এবং এ পাশে আছে ব্যানানা ম্যাঙ্গো দুই পিস, দেখুন কতটা প্রিমিয়াম গঠনের, নিচের দিকে কতটা মোটা, ঠিক একইভাবে ওপরের দিকে ঝোপালো, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ছাদ বাগানে জিও ব্যাগ সেট আপ করা যাবে। এছাড়াও আপনারা বসত বাড়ির আঙিনাও এগুলো রোপণ করতে পারেন। এছাড়াও আছে খুবই ভালো মানের একটি বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এটা জিও ব্যাগ সেট আপ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এতে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে রেডি করা আছে, খুবই ভালো মানের চারাগুলো, একেবারে ঝাঁকড়ানো, চারপাশে ব্রাঞ্চ আছে।
এছাড়াও এপাশে জলপাই জিও ব্যাগ সেট আপ করা জলপাই চারা গাছ, দেখুন সে গাছে ফল আসছে মাশাআল্লাহ, এবং এগুলো বারো মাস ফল থাকে, খুবই ভালো হয় এগুলো। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা আছে, ঝোপালো গাছ, এবং এগুলো ছাদ বাগানে রাখার জন্য একেবারে উপযুক্ত। এই যে দেখেন এ পাশেও আছে সে জলপাই গাছ, কি পরিমাণে ফল ধরছে দেখুন। এই যে এটা যে বারো মাসই তার প্রমাণ হচ্ছে যে আপনার এই যে এপাশে যেরকম ফুল গুটি সেট হচ্ছে, এ পাশে ফল বড় হচ্ছে, একই গাছে ফলের বিভিন্ন স্টেজ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এ পাশেও রয়েছে খুবই দারুণ গঠনের এই যে গ্রাফটিং করা বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ, জিও ব্যাগ সেট আপ করা আছে। তো এই গাছগুলো আজকে চলে যাবে, আমরা পিক আপ রোডে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এ পাশে আছে পেয়ারা গাছের চারা গাছ, পলি পেয়ারা। এই যে দেখুন আপনারা, এই পাশে গোল্ডেন এইট, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে ফলসহ। তো আমাদের কাছে সকল প্রকার চারা গাছ আছে। এই যে দেখেন এই চারা গাছগুলো আজকে চলে যাবে। এক ভাই উনি ছাদ বাগানে রাখবেন, এর জন্য আমাদের কাছে অর্ডার করছিলেন, তার জন্যই মূলত রেডি করা। তো এই ফুল ফল সহ চারা গাছগুলো আমরা দিয়ে দিচ্ছি আজকে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এ ধরনের জিও ব্যাগ সেট আপ অথবা কলম চারা নিতে চান ফুল ফল সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা চাইলে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই দারুণ দারুণ ফল ফুলের চারা গাছগুলো নিতে পারেন। আর এর জন্য আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি, আমাদের ঠিকানা পনেরো মাইল পুঠিয়া রাজশাহী, এই ঠিকানায় আপনারা যদি এসে আসতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করে আসবেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো মানের চারা গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।